আরো অনেক জিনিস আমাদের মাথার মধ্যে হয়তো ঢুকবে। আমি ধন্যবাদ জানাই যিনি অত্যন্ত কষ্ট করে খেটে খুঁটে
টিয়া পয়সা কে করবো, কোটি টাকার মালিক তুই।
শ্রমলব্ধ এই প্রবন্ধটি তৈরি করেছেন, মাহবুবুল আলম সাহেব
এখানে তো তুই সব একাই খাস, আমার কিছু দিস.
আমি কিছু খাই না।
নিশ্চয়ই, তাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমি কি আমি কি মিডিয়া লাইনে আছি?
বন্ধুরা, সুধীবৃন্দ,
তোর কি আট দশ টাকা মারা এটাই এটা তো আছে,
এটাই হচ্ছে ভিক্ষা করে খায়, রুগ্ন, হাড় কঙ্কাল জর্জরিত একটি নারীকে প্রসাধন চর্চিত করলে যেমন লাগবে, এই এক নায়কদের উন্নয়নের ধারাটি তেমনি। সুহার্তো যখন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, তখন তিনি একটি বড় এয়ারপোর্ট বানালেন।
রিপন।
মানুষ কিন্তু খেতে পায় না, পৃথিবীর দরিদ্রতম দেশগুলির একটি তখন ইন্দোনেশিয়া। তো এই কন্ট্রাক্টটি পেলেন হচ্ছে তার ছেলে। মেয়ে এসে আবদার ধরলো যে এই এই জাকার্তা শহরের উত্তর দিকে এত বড় একটা এয়ারপোর্ট হলো, তোমার ছেলেকে দিলে তো তোমার জামাই কি করবে? তখন তার বাবা দক্ষিণ দিকে আরেকটা এয়ারপোর্ট করার জন্য আরেকটা মানে বরাদ্দ দিলেন। এক নায়কদের ধরন তাই। আরবের একটি দেশ, এক নায়ক বহুদিন ধরে কর্তৃত্ববাদী শাসন সেখানে চলছে, সেখানেও ফ্লাইওভার করে।
চলে না।
আমি ইকোনমিক্সে পড়েছি, কদিন আগেই পড়েছি, বছরখানিক আগে, যে ফ্লাইওভার করছে, সবকিছু করছে, কিন্তু হাসপাতাল আর school, primary school, secondary school এখন ধ্বংস হয়ে গেছে। এদের দৃষ্টিভঙ্গি থাকে ওই জায়গায়। আপনার ভুলে ভরা পাঠ্যসূচি, যে পাঠ্যসূচির সিলেবাস যেগুলো নিয়ে আসা হচ্ছে বা এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে যেগুলো পড়ানো হচ্ছে, তার সাথে আমাদের এই দেশের ঐতিহ্য, মূল্যবোধ, সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক নেই। নাচের উদ্দেশ্য কি আজকেই পেপারে পড়লাম, কাকে নিবেদন করে নাচটি করা হয়, এগুলো নিয়ে আসা হচ্ছে। আজকে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, জন্মদিন। অধিক আমরা শুধুই জানি বিদ্রোহী কবি, বিপ্লবের কবি, প্রেমের কবি ইত্যাদিতে জানি, কিন্তু দেখুন একজন মহান কবির দৃষ্টি কত প্রসারিত হতে পারে। একটি পিছিয়ে পড়া জাতিকে গড়ে তোলার জন্য তাকে যে আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার দিকে যে উদ্বুদ্ধ করতে, আমরা সে ছোটবেলায় পড়েছিলাম, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে, এরপরে আর ইয়েগুলো মনে হয় ঘুরছে মানুষ, মানে পাতালপুরী থেকে কিভাবে মানুষ নিয়ে আসছে, মানে একজন শিশুকে, কিশোরকে বিজ্ঞানমুখী করার জন্য একজন মহান কবি কি গভীর অন্তর্দৃষ্টি কাজ করে। আজকে এগুলো বাদ দিয়ে যে সমস্ত বিষয়গুলি নিয়ে আসা হচ্ছে, দুর্ভাগ্যজনক, অত্যন্ত পরিকল্পিতভাবে এই কাজগুলো করা হচ্ছে।
গভীর চক্রান্ত সহকারে এই কাজগুলো করা হচ্ছে। উন্নয়নের যদি আমি রেলওয়ের কথাই বলি, তাহলে আপনি যমুনা সেতুতে একটি ব্রিজ আছে, আবার সেখানে আরেকটি ব্রিজ করা হচ্ছে রেলের জন্য। কিন্তু দরকার তো হচ্ছে সিঙ্গেল লাইন করে ডাবল লাইন করা। ডাবল লাইন করলে পরে আপনার এই যে ঈদের সময় যানজট, এই যানজট অনেকটাই নিরসন হতো। শুধু সিঙ্গেল লাইন থাকার কারণে ট্রেন সেই পরিমাণ যাত্রী পরিবহন করতে পারছে না। এবং টার্গেট হচ্ছে যে ব্রিজ করার মধ্যে দিয়ে আজকের এই যে পরিবেশ দূষণ বা মানে প্রকৃতির যে পরিবর্তনের যে ধারা, সেখানে যে নদী, খাল, বিল, তার যে স্বাভাবিক প্রবাহ মানতা, সেটা যে স্তব্ধ হচ্ছে, এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে আন্ডারগ্রাউন্ড ব্রিজ, টানেল, এগুলোর উপরে বেশি গুরুত্ব দিচ্ছে গুরুত্ব দিচ্ছে। সেইখানে আপনার আরেকটি ব্রিজ করলেন রেলওয়ে, আপনি যমুনা ব্রিজের কাছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে করলেন, কিন্তু তারপর এতে কি আপনার যে সময় খুব রাশ থাকে, বিশেষ করে ঈদের সময় বা বিভিন্ন মানে উৎসবের সময়, তো সেই সময় আপনি কি পরিবহন করতে পারবেন যত মানুষের মানে দরকার? একজন বলেছেন যে মানুষ অপেক্ষাকৃত নিরাপদ যাত্রা মনে করে ট্রেনকে। এখনো বাংলাদেশে রোডসের অ্যাক্সিডেন্টের তুলনায় ট্রেনের অ্যাক্সিডেন্ট কম। অ্যামট্র্যাক ইউনাইটেড স্টেটস আমেরিকাতে, সেখানে আপনার প্রতি বছর দুর্ঘটনার পরিমাণ হচ্ছে এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট, জাপানে জিরো। যদি সেখানে কিছু হতে চায় আর সেখানে যদি সরকারি স্টেট যদি তাকে নিরাপত্তা দেয়, কোনো ভদ্রলোক সেক্ষেত্রে মানে নিজেকে এমপি ক্যান্ডিডেট ঘোষণা করতে পারবে না। এটাই এটাই হচ্ছে সত্য কথা। আমরা বাংলাদেশে তাদেরকে মাফিয়া বলে চিনি, যে সমস্ত এমপি এবং অন্যান্য নেতাদেরকে, সেখানে আর ওই দলেরই আর কোনো ভদ্রলোক সেখানে দাঁড়াতে পারে না, সেখানে রাজনীতি করতে পারে না। যা ঘটনা এখন আমরা জানতে পারছি, আমরা কোনোদিন নামই শুনিনি, পরে জানতে পারছি যে খুলনার বা ওই অঞ্চল বা খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চলের অত্যন্ত ভয়ঙ্কর রকমের একজন মাফিয়া ব্যক্তি ছিল সে ব্যক্তি। সেই ব্যক্তি একটি দলের ইয়ে পাচ্ছে, নমিনেশন পেয়ে, তাও কি তিনবার, তারপরে তার মৃতদেহ টুকরা টুকরা অবস্থায় কলকাতার একটা ফ্ল্যাটের মধ্যে পাওয়া গেল। তো ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে আরেকটি ঘটনা। এই ধরনের ব্যক্তিরা কি করে এমপি হতে পারলেন, এটা তো একটা সবচেয়ে বড় ঘটনা। আর ওইখানে এই যে মানে এত বড় একটা মার্ডার আপনার কলকাতায়, তো এখানে কিভাবে এটা সম্ভব হচ্ছে, কেন এটা সম্ভব হচ্ছে?
ওটা তো কথা বলে লাইভ পাঠালে পাঠায় পনেরো দশ পনেরো মিনিট লাগবে।
আর এটা তদন্ত করে সঠিক জিনিস আসার আগেই হোম মিনিস্টার বলে দিলেন না না না, এখানে এখানে ভারতের কোনো হবে না, ইনভলভমেন্ট নাই।
কয় দিক দিয়ে কামাল? সব দিকে আসতো।
অর্থাৎ ঘোরার আগে দাড়ি ঘুরিয়ে দিলেন।
বাংলাদেশে বিএনপি মানে।
তো ঘটনাটা তো নিশ্চয়ই আরো ধর বিভিন্ন কনফিউশন তৈরি হচ্ছে।